হুম। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি আর একবার এসে গেছি হেসেলে। আজকে সবই সহজ সহজ রেসিপি করি যাতে আপনারা করতে পারেন। আমরা ঘরোয়া রান্না নিয়েই চলে আসি। আজকে করেছি কাঁকরোল দিয়ে পোস্ত, কাঁকরোল আলু দিয়ে। নিরামিষ দিনে বা এমনি, আর পোস্ত হলে তো কথাই নেই আমাদের বাঙালিদের, বলুন প্লিজ। পোস্ত সব সময়ই আমাদের ফেভারিট, কথাই হবে না পোস্ত হলে। চলুন তবে কি করে করেছি দেখে নিই। আর পুরো রেসিপিটা প্লিজ দেখবেন, অনুরোধ রইল। পুরো রেসিপিটা দেখলে আপনারও লাভ, আমারও লাভ, সেটা সবাই জানেন আমরা যারা কাজ করি ফেসবুকে, যার জন্য বলা এইটুকুনি অনুরোধ। দেখে প্লিজ একটুখানি কমেন্ট করবেন। কেটে নিয়েছি কাঁকরোলগুলো এরকম ডুমু ডুমু করে, দেখুন এরকম ডুমু ডুমু করে ঝুড়িয়েছি, কারণ ঝুড়িতে ধুয়েছি, জলটা যাতে ভালো ঝরে যায়। আর এরকম ভাবে আলু কেটে নিয়েছি, নিয়েছি পোস্ত, কাঁচা পাকালটা কেটে নেবো এক সমস্তটা। পোস্ত সর্ষে আমার মনে হয় শিলে বাটলেই বেশি ভালো লাগে। আর সব মশলাগুলো আমি মিক্সিতেই করে রাখি, কিন্তু পোস্ত সর্ষেটা শিলেই বাটি। বেশ পাকা লঙ্কা দেওয়ার জন্য এই যে রংটা হয় না, আমার খুব ভালো লাগে, মানে তরকারিটা লাল লাল মতো হবে। আমরা তো কাঁচা লঙ্কা খাওয়ার লোক তো, তাই পাকা পাকা লঙ্কা না হলে হয় না। হয়ে গেছে পোস্তটা। কাঁকরোল পোস্তর জন্য তো কাঁকরোলগুলো কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, গলাতে ধরে যাচ্ছে। পোস্ত বাটা হয়ে গেছে। আমরা দিয়ে ডালের সঙ্গে আর কিছুটা আমরা রয়েছে, অনেকটা আমরা এনেছিলাম। যাই হোক, দিয়ে দেবো সর্ষের তেল। এবার আমরা এই ডালের সঙ্গে পোস্ত একটা বাঙালির প্রিয় খাবার। তেলটা গরম হয়ে যাক, তাই পেঁয়াজ দিতে চান পেঁয়াজ দেবেন, আমি পেঁয়াজ দিচ্ছি না, আজকে নিরামিষ করে করছি। দিয়ে দেবো পাঁচফোড়ন। পোস্ততে পাঁচফোড়ন সবসময় ভালো লাগে। আগে দেবো আলুটা দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো কাঁকরোলগুলো। কাঁকরোলগুলো কাঁকরোল আলু দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো। বেশ দেখুন ভাজা হয়ে গেছে আমাদের কিন্তু।
সুন্দর করে ভেজে নিলে ভালো হয়। এই দেখুন, দিয়ে দেবো নুন। কাঁকরোল ভাজলে কিন্তু একটা সুন্দর গন্ধ বেরোয়, সব কিছুরই নিজস্ব একটা স্মেল আছে। দিয়ে দেবো হলুদ, আর অল্প দেবো কাশ্মীরি লঙ্কা, কারণ পাকা লঙ্কা দিয়েছি আমি, আর খুব কম। যারা জানেন পুরোনো বন্ধু। আর একটু দিয়ে দেবো কাঁচা লঙ্কা, গোটা দেবো না আমি, কারণ এটাও সবুজ সবুজ, আমার ছেলেটার যদি মুখে পড়ে ওর জন্য, যার জন্য তাহলে তখন কেরম লাগে। আর আমাদের আমার দিয়ে দেবো পোস্তটা। সব পুরোনো বন্ধুরা যারা এতদিন ধরে সঙ্গে আছেন, আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যে সকল নতুন বন্ধুরা দেখছেন, পেজে দেখলে প্লিজ পেজটিকে ফলো দিয়ে দেবেন। দিয়ে দেবো পোস্ত বাটি ধোয়া জল। পুরোনো বন্ধুরা, এই নতুন বন্ধুরা পেজে দেখলে পেজটি ফলো দিয়ে দেবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না আমার ভিডিও এলে, যাতে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছবে। একটা ঢাকা দিয়ে দেবো, আগুনটা মিডিয়াম করে দেবো, না হলে আলু কাঁকরোলটা সেদ্ধ হবে না। আর অনেক জল দেওয়ার দরকার নেই তাতে। চলে এলাম, আমাদের আলু কাঁকরোল কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে। আর একটু নেড়ে জলটা শুকিয়ে নেবো, শুকিয়ে নিলেই হয়ে যাবে আমাদের। আর মিনিট দুয়েক একটু ঢাকা দিয়ে দেবো, দিলে হয়ে যাবে সুন্দর। একটু গামা গামা হবে, আর বেশি একদম শুকনো করলে বড্ড শুকনো শুকনো হয়ে যাবে। বেশ হয়ে গেছে আমাদের কাঁকরোল আলু পোস্ত। এত সুন্দর একটি তরকারি দুপুরবেলা ডালের সঙ্গে বা এমনি রুটি দিয়ে আমরা বাঙালি পোস্ত ভীষণ ভালোবাসি। আজকের মতো রেসিপি এখানেই শেষ। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো সময়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। মৌসুমি হেসেল টাটা, সবাই ভালো থাকবেন। গ্যাসটা বন্ধ করে দেবো।